লাশ পড়ে আছে, কি করতে হবে এটা কাবিলের জানা নেই। কেন? এটাই হলো মাটির উপরে প্রথম মৃত্যু। লাশ কি করতে হবে তার জানা নাই। মর্মে দুটি কাক আসলো, মারামারি করলো, একটা কাক মারা গেল। জীবিত কাকটি গর্ত খুঁড়ে মাটিতে মৃত কাকটিকে পুঁতে দিল। কাবিল বুঝতে পারলো হাবিলকে কি করতে হবে। একটা গর্ত খুঁড়ে কাবিল হাবিলকে মাটিতে পুঁতে দিল। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন তাতে মুসলিম মারা গেলে তার কাফন দাফন জানাজা হবে, আর অমুসলিম মারা গেলে তাকে গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দিতে হবে। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ রাসূল, আপনার চাচা আবু তালেব মারা গেছে। তা আল্লাহ রাসূল বললেন, আচ্ছা ঠিক আছে, আবু তালেবকে নিয়ে যাও, মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দাও। তার মানে বিগত দিনে তিনি খুব প্রাণপণে চেষ্টা করেছিলেন। চাচার পাশে দাঁড়িয়ে বলেছিলেন, চাচা আপনি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, বাকিটুকু বিচারের মাঠে আমি দেখে নেব কিভাবে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়া যায়। তবে লা ইলাহা ইল্লাল্লাহ না বললে আমার কাছে কোনো পথঘাট থাকবে না। পাশে আবু জাহল ছিল, তারা বলল, শেষকালে ধর্ম পরিবর্তন করবেন, এটা কেমন হয়, আপনার নামে একটা বদনাম থেকে যাবে। তখন আবু তালেব বলল, দেখো ভাতিজা, আমি আমার সিদ্ধান্তের উপরে অটল আছি, আমি আমার দিন পরিবর্তন করব না। এভাবে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। তখন মারা গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, আমার চাচা আবু তালেবকে মাঠে নিয়ে যাও, গর্ত খোঁড়ো, মাটিতে পুঁতে দাও। অমুসলিম মারা গেলে তাকে শ্মশান ঘাটে ফেলে দিতে হবে, এটা বিধান নয়। অমুসলিম মারা গেলেও তাকে মাটিতে পুঁতে দিতে হবে, এটাই বিধান। মর্মে আগে থেকে এই নীতি চালু আছে, যা বোঝা গেল কাবিল ও হাবিলের ঘটনায়। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা বলছিলাম আমাদের কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে সাথে নিয়ে এক এলাকা দিয়ে পার হচ্ছিলেন। সেই এলাকায় স্বামী স্ত্রী পার হতে পারে না। মর্মে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে বলেছিলেন, দেখো সারা, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে এটা কে, তাহলে বলি এটা আমার ভাই। আমাকে জিজ্ঞাসা করলে আমি বলে দেবো তুমি আমার বোন। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সারা, আমি কিন্তু তোমার বিষয়টি বলে দিয়েছি, তুমি আমার বোন, কাজে তুমি আমাকে মিথ্যু প্রমাণ করো না। অনেক চেষ্টা করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে রক্ষা করতে পারলেন না। শেষ পর্যন্ত সারাকে স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দেওয়া হলো। যখনই সারা তার ঘরে ঢুকলেন, স্বৈরাচারী শাসক তার সাথে জেনা করবে বলে সে দাঁড়ালো। সারা বলেন, থামেন, আগে অজু হবে, দুই রেখাত সলাত হবে, তারপরে কথা। সারা অজু করলেন, দুই রেখাত সলাত আদায় করলেন, দুই রেখাত সলাত আদায় করে আল্লাহকে বললেন, আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম আন্নী আমানতু বিকা ওয়া রাসূলিকা ওয়া হাসানতু ফারজি লিল্লাহ যাওজি। আল্লাহ, তুমি জেনে থাকো যদি যে আমি তোমাকে বিশ্বাস করি, তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করি। আমি বলি না ইব্রাহিম আমার স্বামী, আমি বলছি ইব্রাহিম নবী, এটা আমি স্বীকৃতি দিচ্ছি, আমি স্বীকৃতি দিচ্ছি তোমাকে, আমি স্বীকৃতি দিচ্ছি ইব্রাহিমকে। আরো আমি বলছি, আমার জীবনে কোনোদিন আমি অশ্লীল কাজ করিনি।
যদি আমার জীবনে আমি কোনোদিন অশ্লীল কাজ না করে থাকি, আর তোমার সামনে যদি আমি স্বীকৃতি দিয়ে থাকি তুমি এক অদ্বিতীয় আর ইব্রাহিম তোমার নবী, ফালাতুসাল্লাহ তাআলা কাফেরা, তাহলে নির্জন ঘরে কাফের যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা বলা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। সম্মানিত মসজিদের মুসল্লি, পৃথিবীর সকল দিনই বোনদেরকে আমি বলতে চাই, ইব্রাহিম আলাইহিস সালাম ও সারার ঘটনাটি আপনাদের জন্য বিরল ব্যতিক্রম ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারার কত ইমানি শক্তি, সে বলতে চাচ্ছে কথা যদি সত্য হয় যে আমি তোমাকে মানি, তোমার নবী ইব্রাহিমকে মানি, আমার জিন্দেগিতে আমি কোনোদিন জেনা করিনি, এই কথা তিনটা যদি সত্য হয় তাহলে সে যেন আমার গায়ে হাত লাগাতে পারে না, হয় হ্যাঁ না হয় না। তাহলে এটা ইমানি ক্ষমতা। এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ, ওই উপদেশ বা এক জায়গাতে আছে আল্লাহ ভরসা। জানি না উপদেশ বই পড়েন কিনা, আমি আপনার জন্য লিখেছিলাম, অনীহা পোষণ করেন কি? মানুষের জীবনে বাংলাদেশের মাটিতে সবচেয়ে ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এবং জামিয়া সালাফির অধীনে যত বই পুস্তক আছে জাতির উন্নয়নের জন্য জীবন বাজি রেখে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ চেষ্টা চালিয়ে যাচ্ছি। জাতির সামনে একাধিক দিন বলেছি, এদেশের মাটিতে শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, জাতির বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষার একটা ব্যতিক্রম মাধ্যম জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়ার অধীনে অনেক ব্যবস্থাপনা আছে, মাসিক আল ইতিসাম পত্রিকা আছে এবং অনেক বই পুস্তক রয়েছে। তার একটি গুরুত্বপূর্ণ বই হচ্ছে আল উপদেশ। উপদেশের একটা আলোচনা হচ্ছে আল্লাহ ভরসা। আল্লাহ ভরসাতে এই ঘটনাটা দেওয়া আছে, এর নাম হলো আল্লাহ ভরসা। দেখছেন একজন মহিলা মানুষ কিভাবে বলছে, কথা যদি সত্য হয় তাহলে সে যেন আমার গায়ে হাত লাগাতে না পারে, কথা মিথ্যা হলে কোনো কথা নেই। বলার সাথে সাথে সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। তখন সারা বললেন, আল্লাহ এ যদি মারা যায় তাহলে আমি আমার স্বামীর দুইজন মানুষ হত্যা করেছি বলে আটকা পড়ে যাব। আর ও বলল, সারা তুমি একটু আল্লাহর কাছে দোয়া করো, তোমার সাথে আমি অন্যায় করব না। তা আল্লাহ সারা দোয়া করলেন, ও ঠিক হয়ে গেল। আবার সে অন্যায় করার চেষ্টা করলো, আবার দোয়া করতে বললেন, দোয়া করতে বললো স্বৈরাচারী শাসক, সারা দোয়া করলেন, ও ঠিক হয়ে গেল। তিনবার যখন হয়েছে তখন স্বৈরাচারী শাসক বলছে, এই তোমরা কে আছো? তোমরা তো আমার কাছে শয়তানকে পাঠিয়েছে, তো মানুষ নয়, তোমরা একে নিয়ে যাও। মনে রাখবেন, জীবনে যার উপকার করেছেন সে আপনার ক্ষতি করবে, এ কথাই ঠিক, তবে ক্ষতি স্বীকৃতি দিয়ে উপকার করতে হবে, এ কথাও ঠিক। তিন তিনবার দোয়া করে সারা স্বৈরাচারী শাসককে রক্ষা করলেন। শেষ পর্যন্ত স্বৈরাচারী শাসক তাকে বললে, শয়তান, বুঝতে পারেননি মনে হয়। স্বৈরাচারী শাসক বলে, এই তোমরা কে আছো? তোমরা একে শয়তানকে আমার কাছে পাঠিয়েছো কেন? একে নিয়ে যাও। আর শোনো, এর সাথে একটা কাজের মেয়ে দাও যার নাম হাজেরা। তিনি ওখান থেকে বের হয়ে হাজারাকে সাথে নিয়ে গেলেন স্বামীর কাছে। দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম সালাতে দাঁড়িয়ে আছেন। সালাত শেষে বললেন, স্বৈরাচারী শাসক তার উদ্দেশ্যে সফল হতে পারেনি, আল্লাহ তার উদ্দেশ্যকে ধ্বংস করেছে এবং স্বৈরাচারী শাসক একটা কাজের মেয়ের সাথে দিয়েছে যার নাম হাজেরা। ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সারা ও কাজের মেয়ে হাজেরা এখানে স্বদেশ চললেন। এক পর্যায়ে সারা বললেন, হাজেরা, আমাদের কোনো ছেলে মেয়ে নেই, তুমি আমার স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হও যদি কোনো ছেলে মেয়ে হয়। হাজেরা বললেন, আপা যা আছে ভালো আছি, বিবাহ বন্ধনে আবদ্ধ হলে আমার আর আপনার মধ্যে ভালোবাসায় ফাটাল ফাটবে, এটা আমি চাই না। বারবার বলার কারণে এক পর্যায়ে হাজেরার সাথে ইব্রাহিম আলাইহিস সালামের বিবাহ হয়ে গেল। বিবাহ হলে ইসমাইল আলাইহিস সালাম জন্ম নিলেন। যা হওয়ার তাই হলো, দুইজনের মধ্যে দ্বন্দ্ব দেখা দিল। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন, দুই স্ত্রী একসাথে থাকলে আরো গন্ডগোল বাড়তে পারে, চলে যাই। এবার হাজেরা ও তার ছেলে ইসমাইলকে বনে বাসস্বরূপ কাবা ঘরের পাশে রেখে আস। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজেরা ও দুধের বাচ্চা ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে চললেন কাবা ঘরের পাশে। বুখারী মুসলিমে এসেছে, তিনি রেখে দিলেন তার বাচ্চা এবং তার স্ত্রীকে কাবা ঘরের পাশে জমজম কূপের উপরে রেখে দিয়ে পাল্টা হেঁটে চলেছেন। পিছন থেকে বারবার হাঁটছেন আর বলছেন, হাজেরা আইনা তাজাবে ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? আইনা তাজাবে ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? ওয়ালা ইয়ালতাফিতু ইলাইহা, ইব্রাহিম আলাইহিস সালাম তার দিকে লক্ষ্য করছেন না। নিরুপায় হয়ে হাজেরা বলছেন, আতাজাব বিইজনিল্লাহ, আপনি কি আল্লাহর অনুমতিতে রেখে যাচ্ছেন এভাবে? অতাতরকুনা ফি হাযাল আরদি লাইসা ফিহিম সালাসায়, আপনি এমন একটা উপত্যকা যেখানে রেখে যাচ্ছেন যেখানে মানুষজন তো নেই, ঘাস পাতাও নেই, বসবাসের কি পথ হতে পারে? আপনি এভাবে রেখে যাচ্ছেন কেন? আপনি আমাকে কিছু বলছেন না। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর উপরে ভালোবাসার অভাব ছিল না। 90 বছর বয়সে একটি সন্তান পেয়েছেন, সন্তানের উপরে ভালোবাসার অভাব ছিল না, কিন্তু উপর থেকে আদেশ হয়েছে সন্তান এবং স্ত্রীকে এই কাবা ঘরের পাশে যেখানে ঘাস পাতা নাই, মানুষজন নেই, এরকম মরুভূমিতে রেখে যেতে হবে। তাই তিনি নিরুপায় হয়ে রেখে চলেছেন। যখন তিনি বললেন হ্যাঁ আল্লাহর অনুমতি যাচ্ছে, তখন স্ত্রী বললেন ঠিক আছে, ফালা ইউযাইয়িনাল্লাহু তাআলা, আল্লাহ আমাকে ধ্বংস করবেন না। তিনিও জানেন না আমি কিভাবে থাকবো, খাওয়ার কোনো ব্যবস্থা নেই, পানিও নেই, ঘাস পাতাও নেই, মানে কোনো কিছুই নাই।